আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি আমার আপনার প্রত্যেকের জেনে রাখা অবশ্যই দরকার। আজকে খুবই সুন্দর ও পরীক্ষিত একটি টোটকা বা তদবির নিয়ে হাজির হয়েছি, যেটি আমার আপনার প্রত্যেকের কাজে লাগবে। প্রিয় দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুদেরকে বলবো, আজকের টোটকাটি একদম গ্যারেন্টি সহকারে এই তদবিরটি আমি বহু পেশেন্টকে দিয়েছি, ইনশাআল্লাহ তারা উপকার পেয়েছে, আপনারা উপকার পাবেন। আজকের টোটকা, আজকের তদবিরটি সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি দেখবেন। আর অবশ্যই যদি আমাদের পরিবারে নতুন হন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আজ বহুদিন পর লাইভে আসলাম, অনেক কয়দিন পর। এই মাহে রমজান মাসে অতিরিক্ত শরীর ক্লান্তর কারণে ও আমার একটা সামনে বিপদের কারণে আমি ঠিকঠাক লাইভে আসতে পারিনি। এটি একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল আমার সাথে। তাই আপনাদের দোয়ার বরকতে আজ আমি সুস্থ আছি। আজ রোজা রেখে ইফতার করে তারাবি পড়ে আমি মনে মনে ইরাদা করেছিলাম আমি লাইভে আসব আপনাদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটানোর জন্য। আজ অনেকেই বশীকরণের টোটকা চান, বশীকরণের দোয়া চান, বশীকরণের তদবির চান, কিন্তু এই পরীক্ষিত বশীকরণের তদবির আপনি ইউটিউব ঘুঁটে ঘুঁটে কোথাও পাননি। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর ও পরীক্ষিত একটি তদবির দিতে চলেছি, যে তদবিরটি আপনার ও আপনার পরিবারের বা আপনার কোনো বন্ধু, আত্মীয় স্বজন, পাশের ব্যক্তি যে কারো কাজে লাগবে। কেননা এই তদবিরটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না।
আমি বিগত মাসে, আগের মাসে আমি বেশ কয়েকটা পেশেন্টকে এই তদবিরটি দিয়েছিলাম, তারাও উপকার পেয়েছে বলেই আমি আজকে লাইভে আসলাম আপনাদের কাছে। এই তদবিরটি আজকে আপনাদের কাছে তুলে আমি ধরছি। আজকে যারা বশীকরণ করতে চাইছেন, যেমন কাকে কাকে বশীকরণ করতে পারবেন, এটি আপনারা স্বামী স্ত্রী বশীকরণ করতে পারবেন, ছেলে মেয়েকে বশীকরণ করতে পারবেন, আপনার সন্তানকে আপনি বশীকরণ করতে পারবেন এবং আপনার কোনো গোপন প্রিয়জন, প্রেমিক বা প্রেমিকা, যাকে খুশি আপনি আপনার বশে এনে পাগল করতে পারবেন। একদমই যেটি শুনছেন একদমই সত্য। আমি তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, আজকের এই তদবিরটি কাজে লাগানোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের একটা ছোট্ট দোয়া আমি আপনাদেরকে বলবো। এই ছোট্ট দোয়াটি যদি আপনারা 101 বার পাঠ করতে পারেন, আপনি যাকে বশ করতে চাইছেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, সেই ব্যক্তি আপনার জন্য দিবানা হয়ে যাবে, সেই ব্যক্তি আপনার জন্য উতালা হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছেন হয়তো আমি ভুল বকছি। প্রিয় বন্ধু, না, এটি আপনি যদি সত্যিকারের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একই মনে যদি আপনি সুস্থ মস্তিষ্কে যদি এই তদবিরটি আপনি করতে পারেন, তো ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করবেন। আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আজকের এই তদবিরটি এতটাই উপকারী একটি তদবির, যে কারো কাজে লাগতে পারে। আপনি যাকে খুশি আপনার প্রেমে পাগল করতে পারেন, যাকে খুশি আপনার প্রেমে উতালা করতে পারেন। আজ এই ধরনের ভিডিও ইউটিউবে ছড়াছড়ি, আপনারা বহু চেষ্টা করেছেন, বহু কাজ করেছেন, কিন্তু কোনো মতে আপনার কাজ হয়নি। কিন্তু আমি আজকে যেটি দিতে চলেছি, এটি এতটাই পরীক্ষিত যে আপনি করার সাথে সাথে আপনি যাকে বশ করতে চাইছেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সেই ব্যক্তি আপনার জন্য দিবানা হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? এখন থাকতে মূল আলোচনা শুরু হয়েছে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কেউ ভিডিও থেকে ছেড়ে যাবেন না। তা না হলে এই যে মূল্যবান টপিক নিয়ে হাজির হয়েছি, এই মূল্যবান টপিকটি ছেড়ে যাবে। এখন থেকে ভিডিওটি ধামাকাদার হতে চলেছে, এখন থেকে ভিডিওটি ফাটাফাটি হতে চলেছে। তাই আমি প্রত্যেককে বলবো কেউ স্কিপ করবেন না প্লিজ। আপনি যদি কাউকে বশ করতে চান বা কাউকে আপনার প্রেমে পাগল করতে চান, কাউকে আপনার প্রেমে দিবানা করতে চান, আপনার প্রেমে ব্যাকুল হতে চান, তাহলে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যেটি করবেন, প্রথমে আপনি ভালো করে গোসল করবেন। ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন, খুবই সুন্দর একটি স্থানে আপনি যে কোনো টাইমে আপনি 101 বার, হয়তো অনেকেই ভাববেন এটি কোন দোয়া বা এই দোয়াটিতে কাজ হবে কি না, অবশ্যই এটি পরীক্ষিত একটি দোয়া। এটি আল্লাহ তাবারক তাআলার 99টি নামের মধ্যে একটি নাম। কি? আপনি একটা স্থানে বসবেন, বসার পর আপনি কোনো তসবি মালা নেবেন বা কোনো 101টা ছোলা বা যে কোনো পবিত্র জিনিস বা পরিষ্কার জিনিস আপনি নেবেন, গুনতি করে নেবেন। নেবার পরে আপনি কি করবেন, 101 বার আল গফফার, আল গফফার এই শব্দটুকু পাঠ করবেন। আল গফফার এই শব্দটুকু পাঠ করবেন। আল গফফার, আল গফফার এই শব্দটুকু পাঠ করার পরে যখন আপনার 101 বার পাঠ করা হয়ে যাবে, আপনি তখন মনে মনে বলবেন, এমন ব্যক্তি, তিনবার বলবেন, মাত্র তিনবার, 1 2 3, এই তিনবার বলবেন যে এমন ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমন ব্যক্তি যেন আমার প্রেমে উতালা হয়ে যায়, এমন ব্যক্তি যেন আমার প্রেমে বশীভূত হয়ে যায়। এই শব্দটুকুই আপনি বলবেন এবং দেখবেন এইভাবে আপনি কাজটি বেশি না, পরপর 3 দিন কাজটি করুন, দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। শুধু আপনারই, যেখানেই যাবে আপনারই গুণগান গাইবে, যেখানেই যাবে শুধু আপনারই কথা বলবে, যেখানেই যাইবে সর্বদা আপনারই কথা কইবে। প্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত বশীকরণ যে এটি কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, তা না হলে আপনার কাজটাই বৃথা হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, এটি অনেক অনেক পরীক্ষিত। আমি সত্যি আপনাদেরকে হয়তো ভাববেন আমি হয়তো মিথ্যে কথা বলছি, না প্রিয় বন্ধুরা, আজকের এই টোটকাটি এতটাই পরীক্ষিত যে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা ভালো মনে করুন আপনার কাজটি খাটবে, কিন্তু আপনার যদি নিয়ত খারাপ হয় প্রিয় বন্ধুরা, আপনার কোনো তদবিরই খাটবে না, আপনার খাটনিটাই বৃথা হবে। আর এটি মাত্র 3 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। এটি বিশ্বাস না হলে আপনি কাজটি করে একটি বার দেখতে পারেন এটি কতটা গ্যারেন্টি সহকারে কাজ হয় এবং কতটা পরীক্ষিতভাবে এটি কাজ খাটে। তাই অনেকেই হয়তো কাজটি করার চিন্তা ভাবনা নিয়েছেন, আপনারা কাজটি করুন, আমি সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। ওগো রব্বুল আলামিন, যারা আমার ভিউয়ার্স তাদের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু তুমি শেফা করে দিও। ওগো রব্বুল আলামিন, এখানে আমার অনেক প্রিয়জন ভিউয়ার্সরা রয়েছে, আজ এই মাহে রমজান মাসে তারা রোজা রেখেছে, সিয়াম সাধনা করেছে। আজ এই রমজান মাসে তাদের হয়তো শরীরের অবস্থা ভালো না, তবু সেই মহান সৃষ্টিকর্তার মালিককে, এক আল্লাহ যিনি অভ্যয় অক্ষয় নিরাকার সৃষ্টিকর্তার মালিক, যিনি আমার আপনার রব, যিনি সর্বশক্তিমান, যিনার ইশারা ছাড়া গাছের একটি পাতা পর্যন্ত নড়ে না, জিনার ইশারা ছাড়া আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এটি পর্যন্ত চলবে না, তিনার প্রতি শত কোটি শুকরিয়া। তাই আমরা সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। আজ এই লাইভটিতে আমি যে কথাগুলি আপনাদেরকে বলে গেলাম, এগুলো আপনারা পালন করবেন, দেখবেন অবশ্যই আপনারা উপকার পাবেন। তাই সকল ভিউয়ার্স, সকল বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। এই মাহে রমজান মাসে অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকল বন্ধু, সকল ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।